নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো। তা কাতলা মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল করে দেখাবো। এই দেখুন পুরো জ্যান্ত ছিল মাছটা, তা এখন একটু মরে গেছে। তা আমি এখন বাড়ি গিয়ে কেটে দেখাবো আপনাদের। এই দেখুন আমি মাছ কেটে নিচ্ছি এখন। এই দেখুন আমার আঁশ ছাড়ানো হয়ে গেছে, এখন আমি কেটে নিচ্ছি। একদম টাটকা, দেখেছেন কি রক্ত। এইভাবে আমি পিস করে নেব। এই দেখুন মাছ আমি কেটে নিয়েছি, এখন ধুয়ে নিয়ে আসছি পরিষ্কার করে। এই দেখুন মাছ কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি নুন হলুদ মাখিয়ে নেব। স্বাদ মতন আমি নুন দেবো, হলুদ দেবো পরিমাণ মতন। মাথার লেজ আমি রেখে দিয়েছি। বেগুন আমি এখন কেটে নিচ্ছি। এইভাবে আমি কেটে নেব। এই দেখুন বেগুন আমি এইভাবে কেটে নিয়েছি। এই দেখুন কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, অল্প নুন দিয়ে দিচ্ছি, মাছটা লেগে যাবে না তার জন্য। তেল গরম হয়ে গেছে, আমি মাছ ভেজে নিচ্ছি। আদা আর কাঁচা জিরা বেটে নেব। এই দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সব মাছই এরকম করে আমি ভেজে নেব। এই দেখুন মাছ ভাজা তেলের মধ্যে আমি এখন বেগুন ভেজে নেব। নুন হলুদ আমি কিছুই দেবো না, এরকমই ভেজে নেব। দেখুন লঙ্কা বাটা আমার হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন আমি লাল করে বেগুন ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। আমি এই তেলের ভিতরে আবার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা আর তেজপাতা জিরে দিয়ে দিচ্ছি। মশলা ভাজা হয়ে গেছে, এখন আমি আদা বাটা, কাঁচা জিরা বাটা, লঙ্কা বাটা, পরিমাণ মতন আমি হলুদ দেবো, স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি। অল্প করে আমি জল দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য। টমাটো কুচি দিয়ে দেবো। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেবো। এই দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমি এখন সেই ভাজা বেগুনগুলো আবার এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই দেখুন আমি এবার কষিয়ে নিচ্ছি। এবার যদি ইচ্ছে হয় তাহলে এখনই খাওয়া যায়, এরকম হয়েছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। তা আমি এখন আবার উপর দিয়ে জল দিয়ে দিচ্ছি, মশলার জল দিয়ে দিচ্ছি উপর দিয়ে।
দেখুন অল্প করে জল দিয়েছি। এই দেখুন ঝোলের মধ্যে এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। ভাজা বেগুন, তার জন্য আমি বেশি জাল দিলাম না। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। ধনে জিরে তেজপাতা আছে, লবঙ্গ এলাচ দারচিনি একসাথে ভেজে গুঁড়ো করে নিয়েছি। রসুন কুচি আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। উপর দিয়ে কাঁচা তেল দিয়ে দেবো। আর মাছের ঝোল রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি। এই দেখুন আমার রান্না রেডি, আমি এখন খেয়ে দেখাবো। বেগুনটা কি সুন্দর দেখতে হয়েছে আর এত সুন্দর গলেছে। খুব সুন্দর হয়েছে। আর আপনারা এরকম রান্না করে খেয়ে দেখবেন। আর রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।